মধ্যপ্রদেশের দেবাস জেলার ব্যাংক নোট প্রেস থানার অন্তর্গত বৃন্দাধাম কলোনি, দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল প্রায় আটটা নটার দিকে ঘটনাটি ঘটেছিল। তখন পুরো কলোনিতে এক অদ্ভুত দুর্গন্ধ ছড়াতে শুরু করে, যা নিয়ে মানুষ খুব চিন্তিত হয়ে পড়ে। একে অপরকে জিজ্ঞাসা করতে থাকে এই দুর্গন্ধ কোথা থেকে আসছে। তখন তারা দেখে দুর্গন্ধ যেখানে বেশি ছিল সেটি ছিল বাড়ি নম্বর একশো আটাশ। বাড়ি নম্বর একশো আটাশে একজন ব্যক্তি ছিল যার নাম বলবীর সিং। বলবীর সিংয়ের কাছে গিয়ে লোকেরা বলে, তোমার বাড়ি থেকে দুর্গন্ধ আসছে, তুমি গিয়ে দেখো কি হয়েছে। তখন বলবীর সিং জানায়, আমার বাড়ি থেকে কোনো দুর্গন্ধ আসছে না। যখন বলবীর সিং বিশ্বাস করেনি তখন কেউ একশো বারো নম্বরে পুলিশকে খবর দেয়, কারণ বিষয়টি খুব ভয়ানক দিকে এগোচ্ছিল। পুলিশ খবর পেতেই পাঁচ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশ এসে বলবীর সিংয়ের বাড়ি চেক করে। তখন দুর্গন্ধ তো অবশ্যই বলবীর সিংয়ের বাড়ি থেকেই আসছিল, কিন্তু তার পাশের দুটি ঘর যেগুলি পুরোপুরি বন্ধ ছিল। তখন পুলিশ বলবীর সিংকে প্রশ্ন করে, এই ঘর দুটি খোলো। কিন্তু বলবীর সিং বলে, সাহেব, আমি এই ঘর দুটি খুলতে পারি না, কারণ এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আর এই ঘর দুটি খুলতে গেলে আপনাকে বাড়ির মালিককেই বলতে হবে, যিনি প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ইন্দোরে থাকেন। তার নাম ডি কে শ্রীবাস্তব। আসলে ডি কে শ্রীবাস্তব দু হাজার চোদ্দো সালে তিনি দেবাস শহরের বৃন্দাধাম কলোনিতে একটি বাড়ি কিনেছিলেন এবং বাড়িটি ভাড়াও দিয়েছিলেন। প্রায়ই ভাড়াটেরা আসতো যেত, এভাবেই চলতো। এরপর পুলিশ ডি কে শ্রীবাস্তবকে ফোন করে আর তিনি ঘটনাস্থলেও আসেন। ডি কে শ্রীবাস্তব পুলিশকে বলেন, সাহেব, এই বাড়িটি দুটি অংশে বিভক্ত। এক অংশে বলবীর সিং থাকে, অন্য অংশে থাকে সঞ্জয় পাটিদার, যিনি মৌলানা গ্রামের বাসিন্দা। তাকে আমি পাঁচ দিন আগে বলেছিলাম, তুমি যদি এখানে না থাকো তাহলে বাড়িটি খালি করে দাও, যা কিছু জিনিস রেখেছো সেগুলো নিয়ে যাও। সঞ্জয় পাটিদার বলেছিলেন, আমি আপনাকে প্রতি মাসের ভাড়া দিয়ে দিচ্ছি, আমি আপনাকে কোনোভাবে অসুবিধা দিচ্ছি না, আমার জিনিস এখানে রাখা আছে, রাখার জন্য কি সমস্যা হতে পারে? ডি কে শ্রীবাস্তব পুলিশকে জানায়, সাহেব, আমি টাকা পাচ্ছিলাম তাই কোনো সমস্যা করিনি। এরপর পুলিশ বলবীর সিংকে প্রশ্ন করে, তোমার এই প্রতিবেশীর সঙ্গে কেমন সম্পর্ক?
বলবীর সিং জানায়, সাহেব, আমি তো কেবল গত দুদিন আগে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ওই ঘরের ইলেকট্রিক কানেকশান কেটে দিয়েছিলাম, এর বেশি আমার কোনো সম্পর্ক নেই। তাছাড়া আমি সঞ্জয়কে চিনিও না আর দেখিও নি। শেষ পর্যন্ত পুলিশ ওই ঘর দুটি খোলার অনুমতি নেয় ডি কে শ্রীবাস্তবের কাছ থেকে। ঘর দুটিও খোলা হয়। একটি ঘরে ঢুকে দেখা যায় ফ্রিজটি কাপড় দিয়ে বাঁধা ছিল। ফ্রিজটি খোলার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ দুর্গন্ধটি সেখান থেকেই সব থেকে বেশি আসছিল। যখন ফ্রিজের দরজা খুলে দেওয়া হয়, ঠিক তখনই একটা লাশ বেরিয়ে পড়ে, প্রায় তিরিশ বত্রিশ বছরের এক মহিলার, যিনি সম্পূর্ণ কালো হয়ে গেছিলেন। তার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল। তাকে এমনভাবে ফ্রিজে বসানো হয়েছিল যেন কোনো ব্যক্তি আরামসে বসে থাকতে পারে। যখনই লাশটি বাইরে আনা হয় তখন কলোনির সবাইকে জিজ্ঞাসা করা হয়, এই লাশটি কার? তখন বাড়ির মালিক, যার নাম ডি কে শ্রীবাস্তব, বলেন, এটার ব্যাপারে সঞ্জয় পাটিদারই বলতে পারবে, কারণ প্রায় দু হাজার চব্বিশের জুন মাস থেকে সে এখানে থাকছিল না, কখনো কখনো এসে চলে যেত। এখন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা একটি টিম গঠন করে, আর সেই টিম সোজা ইন্দোরের ইগলিয়া গ্রামে পাঠানো হয়। সেখান থেকে সঞ্জয় পাটিদারকে অবশেষে তার বাড়িতে পাওয়া যায়। পুলিশ তাকে হেফাজতে নেয়, তাকে থানায় নিয়ে আসে। হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হয়, এই লাশটি কার এবং কিভাবে সে এখানে এসেছে। সঞ্জয় বলে, সাহেব, আমি তো এখানে থাকি না, আমাকে এই লাশ সম্পর্কে কিছু জানানো হয়নি, আমি কিছুই জানি না। কিন্তু পুলিশ নিজস্ব উপায়ে যখন জোরালোভাবে জিজ্ঞাসা করে, তখন সঞ্জয় একটা চমকে দেওয়ার মতো তথ্য সামনে আনে। সে বলে, এই লাশটি আসলে উজ্জয়িনীর ফ্রিগঞ্জের বাসিন্দা প্রতিমা ওরফে পিঙ্কি প্রজাপতির। এখন পিঙ্কি সম্পর্কে প্রশ্ন করা হয় এবং সঞ্জয় পাটিদার জানায়, আসলে সাল দু হাজার ষোলোতে পিঙ্কি একজন লোকের সঙ্গে, যিনি রাজস্থানের বাসিন্দা, যার নাম সুভাষ মহেশ্বরী, তার সঙ্গে প্রেম করে বিয়ে করেছিল। কিন্তু কিছু সময় পর তারা একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারেনি, তাই পিঙ্কি আলাদা হয়ে যায়। এই প্রেম বিয়ে করার কারণে পিঙ্কির পরিবার অনেক বিরক্ত ছিল। তারা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল। সে কোথায় থাকে কোথায় থাকে না এ বিষয়ে পিঙ্কির পরিবারের কোনো আগ্রহ ছিল না। একদিন রাস্তার মধ্যে প্রতিমা ওরফে পিঙ্কি এবং সঞ্জয় পাটিদারের দেখা হয়, যিনি ইতিমধ্যেই বিবাহিত ছিল। সঞ্জয় পিঙ্কির প্রেমে পড়ে যায়। তারপর তারা একে অপরের সঙ্গে এমনভাবে বসবাস করতে শুরু করে যেন তারা হাজব্যান্ড ওয়াইফ। এইভাবে দু হাজার তেইশ সালে সঞ্জয় পাটিদার দেবাসের বৃন্দাধাম কলোনিতে বাড়ি নম্বর একশো আটাশ পুরোপুরি ভাড়া নিয়ে নেয় আর দুজনে নিশ্চিন্তে সেখানে থাকতে শুরু করে। এদিকে দুজনে বিবাহিত, যেহেতু মহিলাটি বাইরে বের হতো, সবাই তাদের হাজব্যান্ড ওয়াইফ হিসাবে জানত। পিঙ্কি সিঁদুরও পরত, যেন মনে হতো সঞ্জয় তার স্বামী। যদি পাড়া প্রতিবেশীরা কোনো ছোটোখাটো সমস্যায় পড়তো, তারা পিঙ্কি আর সঞ্জয়ের বাড়িতে আসতো। কিন্তু বিবাহিত হওয়ার সত্ত্বেও পিঙ্কি সঞ্জয়ের উপর চাপ তৈরি করতে শুরু করে আর বলে, আমি শুধু তোমার সাথেই বিয়ে করব, পুরো পাড়া আমাকে এবং তোমাকে স্বামী স্ত্রী হিসাবে জানে। এখন সঞ্জয় এই সিচুয়েশানে কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়ে আর বলে, আমি আগে থেকে বিবাহিত, তাই আমি তোমার সাথে বিয়ে করতে পারবো না। এই পরিস্থিতি দেখে তাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা শুরু হয়। আসলে পিঙ্কি আর সঞ্জয় পাটিদার গত পাঁচ বছর ধরে লিভ ইনে থাকছিল। যখন পিঙ্কি সঞ্জয়কে বিয়ের জন্য চাপ দিচ্ছিল, ঠিক তখনই তাদের সম্পর্কের মধ্যে চিড় ধরে। তাদের মধ্যে কোনো না কোনো বিষয়ে ঝগড়া শুরু হতে থাকে। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তাদের মধ্যে মনোমালিন্যর সূচনা হয়। সিচুয়েশান আরও খারাপ হতে থাকে মার্চ দু হাজার চব্বিশের প্রথম সপ্তাহে। একদিন তারা একে অপরের সঙ্গে তুমুল ঝগড়া করছিল এই বিয়ে নিয়ে। তখনই তাদের বন্ধু, যিনি ইঙ্গলিয়ার বাসিন্দা বিনোদ, সে হঠাৎ করে সঞ্জয় পাটিদারের বাড়িতে উপস্থিত হয়। সে দেখে সঞ্জয় আর পিঙ্কি তুমুল ঝগড়ায় লিপ্ত। ঝগড়ার মাঝেই সঞ্জয় এতটা রেগে যায় যে সে পিঙ্কির ওড়না ব্যবহার করে তার গলা চেপে ধরে। পিঙ্কি চিৎকার করতে গেলে বিনোদ তার মুখ চেপে ধরে, তাকে চিৎকার করতে বাধা দেয়। বিনোদও তার বন্ধুকে সাহায্য করেছিল। এরপর কিছুক্ষণ শ্বাসরোধের ফলে পিঙ্কি মারা যায়। পিঙ্কির মৃত্যুর পর তারা চিন্তা করতে থাকে এই লাশটি কিভাবে লুকানো যায়। তখন তারা সিদ্ধান্ত নেয় যে লাশটি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। তারা ফ্রিজের সব তাক বাইরে বের করে ফেলে। প্রতিমার হাত পা বেঁধে তাকে ফ্রিজের ভিতরে বসিয়ে দেয়। এরপর ফ্রিজটি চারপাশ দিয়ে কাপড় দিয়ে ঢেকে বন্ধ করে দেয় আর চালু করে দেয়। যতদিন ফ্রিজ চালু ছিল কোনো সমস্যা হয়নি, কিন্তু জুন মাসের দু হাজার চব্বিশে পরিস্থিতি বদলে যায়। কারণ তখন সঞ্জয় শুধু দুটো ঘর নিজের জন্য রেখে পুরো বাড়ি ছেড়ে দেয় আর সেই বাড়ির মালিককে জানিয়ে দেয়, আমার কিছু জিনিসপত্র এখানে রাখা আছে, দয়া করে এগুলো সরাবেন না, আমি প্রতি মাসের ভাড়ার টাকা দিয়ে দেব। এরপর নতুন এক প্রতিবেশী বলবীর সিং সেখানে এসে থাকতে শুরু করে। সে কিছুটা লোভী হয়ে যায়, ভাবে সঞ্জয় তো এখানে থাকেই না, তাহলে কেন আমি তার বিদ্যুৎ সংযোগ কেটে না দিই। সে বুঝতে পারে সঞ্জয়ের ফ্রিজের কারণে প্রতি মাসে দুশো থেকে তিনশো টাকা বিদ্যুতের খরচ হচ্ছে, তাই এই খরচ বাঁচাতে বলবীর সঞ্জয়ের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। যেইমাত্র ফ্রিজ বন্ধ হয়, দুর্গন্ধ ছড়াতে শুরু করে। ধীরে ধীরে পুরো মহল্লা এই দুর্গন্ধ সম্পর্কে জানতে পারে। ঠিক এরপরেই পুলিশ ক্রাইম সিনে পৌঁছে ফ্রিজটি খুলে লাশ উদ্ধার করে। পোস্টমর্টমের পর পুলিশ সঞ্জয় পাটিদারকে গ্রেপ্তার করে। এদিকে পুলিশ যখন এই হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত বিনোদকে ধরতে যায়, তখন তারা জানতে পারে বিনোদ রাজস্থানের টঙ্ক জেলায় অপরাধমূলক কাজে যুক্ত ছিল, ফলে সেখানকার পুলিশ ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে। বর্তমানে বিনোদ রাজস্থানের টঙ্কের জেলে বন্দী রয়েছে। এরপর পুলিশ সঞ্জয়কে আদালতে পেশ করে। সেখান থেকে তাকে একদিনের রিমান্ডে নেওয়া হয় এবং পুরো ঘটনার বিষয়ে ইনফরমেশান কালেক্ট করা হয়। তদন্ত চলাকালীন জানা যায় সঞ্জয় বিবাহিত আর তার একটি মেয়েও রয়েছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সে এখন কারাগারে বন্দী। তার মেয়ের বিয়ে আদৌ হবে কি না তা অনিশ্চিত। অন্যদিকে পিঙ্কির পরিবার যখন জানতে পারে সে প্রায় দশ মাস আগেই মারা গেছে আর তার দেহ এতদিন ফ্রিজের মধ্যেই ছিল, তখন তারা হতবাক হয়ে যায়। এরপর পিঙ্কির কিছু আত্মীয় এসে লাশটিকে নিজেদের দায়িত্বে নেয় এবং তার শেষকৃত্য সম্পন্ন করে। তাদের জিজ্ঞাসা করা হলে জানা যায় এতদিন প্রতিমার খোঁজ নেয়নি কেন? তখন পিঙ্কির পরিবার বলেছিল সে প্রেম করে বিয়ে করেছিল, যা আমাদের পরিবারের কেউই মেনে নিতে পারেনি, তাই আমরা তার সঙ্গে সম্পর্ক রাখিনি। সে কোথায় থাকতো, কাদের সঙ্গে থাকতো তা জানার চেষ্টাও করিনি। তো শেষমেশ সঞ্জয় বর্তমানে জেলে রয়েছে আর বিনোদও অন্য অপরাধের মামলায় আগে থেকেই জেলে ছিল, তবে তাকেও এই মামলায় অভিযুক্ত করা হবে। তো ফ্রেন্ডস, এই পুরো ঘটনাটি শুনে লোকজন স্তব্ধ হয়ে গিয়েছিল আর ভাবতে বাধ্য হয়েছিল যে একজন মানুষ কতটা নিচে নামতে পারে। এই মহিলা পিঙ্কি জানতো যে সঞ্জয় বিবাহিত, আবার সঞ্জয়ও জানতো সে একজন বিবাহিত নারীকে নিজের জীবনে নিয়ে এসেছে। তবুও তারা একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। তারা লিভ ইনে স্বামী স্ত্রীর মতো থাকতে শুরু করে। সম্পর্ক ক্রমশ জটিল হতে হতে বিবাহ পর্যন্ত গড়ায় আর শেষ পর্যন্ত এই হত্যাকাণ্ডের মাধ্যমে নিষ্ঠুর পরিণতি ঘটে। তাই যে কোনো সম্পর্ক গড়ার আগে বারবার ভাবা উচিত আমরা কার সঙ্গে সম্পর্ক গড়ছি, এর ভবিষ্যৎ কী হতে পারে। তো পুরো গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।